এই দুনিয়া যেন ভাঙ্গিব, চূর্ণ বিচূর্ণ হইব। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে তিনটা ফুক দিবা, একটা না দুইটা না তিনটা। প্রথম ফুক যখন দিবা, দেওয়ার লগে লগে সারা দুনিয়ার মানুষ বেহুশ বেকরার হয়ে যাবা, হুশ জ্ঞান থাকতো নাই। জিন্দা যারা সবর হুশ যাইব গিয়া, কতটুক পর্যন্ত হুশ জ্ঞান যাইব? কইত্রা গর্ভধারিণী মহিলার পেটে যে সন্তান থাকেন, সন্তান থাকা অবস্থায় পেটে বিভিন্ন যন্ত্রণা করে, আর সন্তান প্রসবের সময় প্রসবের একটা বেদনা আছে। মহিলারা জীবনে এত কষ্ট করেন, কিন্তু মহিলাদের আল্লাহর যাতে একটা সবর দান করছেন। মহিলাগুলোরে যদি আল্লাহ ধৈর্য ধারণ দান করতো না, সবর যদি দিত না, তাহলে কত মহিলা হল স্বামীর ঘর ছাড়িয়া অন্য জায়গায় গেলা অনে, মহিলা হল বাবার ঘর ছাড়িয়া গেলা অনে, কোনো মহিলা হলরে কোনো মানুষে ঘরের মধ্যে রাখা সম্ভব হইল না অনে। মহিলা হলরে আল্লাহ এত সবর দিছন, স্বামীর বাড়ি যাওয়ার পরে অত নির্যাতন, তারপরেও দেখবাই মহিলা হলে হইবা কোনো সুরত খাইয়া মরি যায়, বলা হইন না নি, ফাটতে কইতো নাই বলে স্বামীর বাড়ি ছাড়ি দেই, কোনো সময় কইতো না। কিতাব লেখছন, ওলা হুশ যাইব মহিলাদের, ওলা জ্ঞান যাইব, মানুষের হুশ জ্ঞান যাইব, মহিলার পেটর সন্তান জন্ম হইব, মহিলা হইতে পারতা নাই, সন্তান জন্ম হয়ে যাইব গে, ওলা হুশ জ্ঞান যাইব, মানুষ পাগল হয়ে যাইবা। দুই নম্বর ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফুক দিবার আগে, দেওয়ার লগে লগে সারা দুনিয়ার মানুষ একসঙ্গে মারা যাইবা, শেষ। প্রথম ফুল লগে পাগল হইবা, আর দুই নম্বর ফুল লগে সারা মরি যাইবা, কিচ্ছু রইত নাই। কইবা পাহাড় রইব নি? বলে জি না, তারকা না, চন্দ্র না, ছুটিয়া পড়ি যাইব, সব শেষ, আসমান ফাটিয়া টুকরা টুকরো হইব। কিতাবও আছে নি? বলে হ্যাঁ, কোরআনও আছে। ইজা সামাউন ফাতারাত, আসমান ফাটিব। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, সিতারা গুলা লটকিয়া ফড়া আরম্ভ হয়ে যাব গিয়া। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের ফানি সারা কিনারা লই লইব, সাইড লই লইব, সমুদ্র শুকাই যাইব। ওয়া ইজাল কুবুর বুসিরাত, কবর তাকি মানুষ আস্তে আস্তে উঠা আরম্ভ হইবা। দুই নম্বর ফুক দেওয়ার লগে লগে সারা মানুষ শেষ, মারা যাইবা, মানুষ কিতা কোনো পশু কিচ্ছু থাকতা নাই। তিন নম্বর ইসরাফিলে ফুক দেওয়ার সাথে সাথে মানুষ কবর তাকি উঠিবা, যে যে জায়গার মধ্যে দফন হইবা সেই জায়গার তাকি উঠিবা। কোনো মানুষরে কোনো মানুষে যদি মারিয়া যদি কোনো গার্ডেনের নিচে যদি রাখে সেই জায়গার তাকি সেই বন্দা উঠিব। কোনো মানুষরে মিজোরাম মারিয়া যদি কুরুঙ্গ ফালাই দে ও জায়গার তাকি উঠিব। কোনো মানুষরে মানুষে মারিয়া যদি গর্ত করিয়া গুহার মধ্যে রাখে সেই জায়গার তাকি উঠিব। কোনো ছোট শিশু বাচ্চারে মা বাবার ডাক্তারের পরামর্শ নিয়ে হত্যা করিয়া বাচ্চারে গাড়িসলা, সেই বাচ্চাও জায়গার তাকি উঠিব।
সারা আল্লাহর দরবারে উঠিবা। উঠতে সময় নবীজে ফরমাইন, কবর তাকি যখন কবর তাকি উঠিবা তখন মানুষের ভিন্ন ভিন্ন সুরত হইব। এর মধ্যে বারো গুড় সুরত লইয়া বারোটা হাজির সুরত লইয়া আল্লাহর দরবার গিয়া হাজিরি দিবা। সাহাবায়ে কেরাম হকলে শুনিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া এরা কবর তাকি উঠিবা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রসুলে ফরমান, আলা সুরাতিল কিরদা, বানরের সুরত ধারণ করিয়া গুরু মানুষ কবর তাকি উঠিবা। সে লাড়িতরা নিসুঙ্গা ওয় লাড়িবা না, বানরের সুরত ধারণ করিয়া এক গুরু মানুষ কবর তাকি উঠিবা। এরা দুনিয়ার জমিন তাকি বিদায় বা মানুষের সুরত লইয়া উঠিবা বানর লইয়া, বানর হইয়া। আচ্ছা, বানর দিয়ে মানুষ খেড়ি ফেলায় না, ডং করে খেড়ি ফেলায়, একটা মেজিকারি বানর বলে খেনে ইয়া রাসূলুল্লাহ, তার কারণটা কি? দুনিয়ার জমিনের মধ্যে এরা কিলা আসলো বলে মানুষ আসলো, বানরের সুরতটা নিয়ে এরা কোন কারণে কবর তাকে উঠিবা? আল্লাহর রসুলে ফরমান, যারা দুনিয়ার জমিনের মধ্যে খুব বেশি ফিতনা ফসাদ করতাম, ফিতনাকারী হল কবর তাকি উঠিবা বানরের সুরত লইয়াও কারণে দুনিয়ার জমিন গড়ের মধ্যে ফিতনা লাগাইছে, কোনো মানছে কোনো বাড়ির মধ্যে ফিতনা লাগাইছে, দুই বাড়ি দিয়া ফিতনা লাগাইছে, মহল্লা দিয়া ফিতনা লাগাইছে, স্বামী স্ত্রীর মধ্যে ফিতনা লাগাইছে। এইভাবে অভ্যাস যাদের মধ্যে থাকবো এরা কিন্তু এইভাবে সুরত লইয়া হাসরের ময়দান আল্লাহর দরবার হাজিরি দিবা। এর লাগি ফিতনাটা বালা নাই। ফিতনা কিতা লাগায়? ফিতনা মুখে লাগায়, মুখে লাগায় না বেশিরভাগ। ফয়লা মুখ দিয়া মাতিলা, এমন এক মাত মাতিলা, ও মাতখান গিয়া আরেকজনের কাছে গিয়া হইলা, খোয়ার লগে লগে ফিতনা আরম্ভ হয়ে গেছে। আর ফিতনা লাগায় কোনো সময় খানা খানি, খানা খানি ওই নানি মাঝে মাঝে খানার গুড়িত গিয়া জিয়া জিয়া খানা খানির দ্বারাও ফিতনা লাগে, আর জবান দ্বারা ফিতনা লাগে। শাইরে শেরও কইস, পহলে তুলো বাদ মে বুলো, মাত এখান মুখত তুলিয়া চিন্তা করি ছাড়িও। এর জন্য বিশেষ করিয়া ফিতনা লাগায় মানুষ, একগুলো মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আসন, পুরুষও আসন মহিলা হল আসন, এক জায়গার খবর অন্য জায়গার মধ্যে হইয়া, এক বাড়ির খবর অন্য বাড়ির মধ্যে হইয়া, দুইজনের মধ্যে ঝগড়া লাগাইয়া এরা খালি হাসন। ফিতনা লাগানিটা বালা নাই, মানে এক জায়গার খবর আরেক জায়গাত খোয়া, এটা হইল চুগলগিরি খোয়া। চুগলি কথা কইলা দুইজনের লাগি ঝগড়া লাগাই দিলাম।
চুগলি কথা খনেওয়ালা সম্পর্কে আল্লাহর রসুলের ঘোষণা দিছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাত। চুগল গুররে আল্লাহর রসুলে ফরমান, এরারে জান্নাতের মধ্যে দাখিল করা হইত নাই। চুগলি কথা কোয়া, লুকাইয়া কথা কোয়া, এটা খুব খারাপ, এটা গুনাহ কবিরা। আল্লাহর রসুলে কইছেন যারা চুগলি করবা এরা জান্নাত প্রবেশ করতে পারত না, এরা জান্নাত দেব হইতো নাই। এর জন্য ইকান যদি অভ্যাস আমাদের মধ্যে খেয়র থাকে, এক বাড়ির খবর আরেক বাড়ি খোয়া, অগরের খবর হগর খোয়া, দুইজন দি লাগালাগি করা, ফসাদ সৃষ্টি করা, এটা খুব খারাপ, গুনাহ কবিরা। নবীজি ফরমাইন উভয়ের বিবাদ তুমি মিঠাইয়া দেওয়ার চেষ্টা করিও, উভয়ের বিবাদ মিঠাইয়া দিও, দেরি করিও না, ঝগড়া লাগাইও না। আমরার দেশ দুই বাড়ি যদি দরবার লাগে কেস হয়, আর একজনে কইবা তুমিও ক্রস কেসগু করো, বলে না তো দুইও গুরু লাগ বলা লাগানি হয় না মাঝে মাঝে, তে এগুলো বা আপোষ করিও না, আপোষ করিও না, শেষ করিও না, চলক ওলা মাথায়। আমরা মিঠাইয়া দেওয়াত কম থাকি, লাগাইয়া দেওয়াত বেশি থাকি, এটা কিন্তু মুমিনের কাজ নাই। এর জন্য এই অভ্যাসটা আমরা তাকি সরিয়া থাকত। দুই নম্বরে, ইয়া রাসূলুল্লাহ, কোন গুরু মানুষ কিভাবে কোন ধরনের সুরত ধারণ করিয়া এরা কবর তাকি উঠিবা? রাসূলুল্লাহ ফরমাইন, আরেক গুরু মানুষ কবর তাকে উঠিবা, তাদের হাতও থাকতো নাই, ফাও থাকতো নাই, বিকলাঙ্গ অবস্থায় এরা মানুষ কবর তাকি উঠিবা, গড়িয়াইয়া গড়িয়াইয়া হাশরের ময়দান হাজিরি দিবা। ইয়া রাসূলুল্লাহ, তার কারণটাকে আল্লাহর রসুলে ফরমান, যারা দুনিয়ার জমিনের মধ্যে হাত দিয়া জুলুম করছে, ফাও দিয়া মানুষরে জুলুম করছে, এইভাবে অন্যায়কারী হকলর হাত থাকতো নাই, ফাও থাকতো নাই, এইভাবে হাশরের ময়দানও তারা কবর তাকি উঠিবা, এইভাবে কবর তাকি উঠিবা, হাত নাই ফাও নাই। হাত দিয়ে জুলুম করাম, দেখো হাত দিয়ে জুলুম হয় মাঝে মধ্যে, বলে কিলা আমরার দেশ মাঝে মধ্যে চুরি হয়, চুরি হয় না না চুরি হয়, সুপারি আখতা চুরি হয়ে যায়, গাড়ির টায়ার যায়, বলে না গাড়ি পর্যন্ত চুরি হয়ে যায়। এইভাবে যে চুরির অভ্যাস যারা আছে এরারে আরবিতে খোয়া হয় সারিক। কোরআনের হুকুম হয়ে থাকছে গিয়া সারিকাতু ওয়াস সারিক ফাকতাউ আইদিয়াহুমা। যদি কোনো মানুষে যদি চুরি করে, তারে যদি প্রমাণিত করা যায়, তাহলে শরীয়তর হুকুম হইল গিয়া তার তুমি তার হাত খাটিলাও। আমি নিজে আরব দেশ গিয়া দেখলাম হাত নাই অতটুক খাটা, নিশ্চয় আমি ধারণা করছি মানুষটা চুরি করছিল, তার হাত কাটা হয়েছে, ও অবস্থায় কিন্তু গাড়ি চালার। সৌদি আরবের গাড়িটা তো বেশি অটোমেটিক না, এটা তো তিন গাঁট, এক গাঁট নিউট্রাল বোধ হয়, এক গাঁট ব্যাক গিয়ার, আর ঠেলা মারলেও খালি চলের, হ্যাঁ ক্লাস নাই, গিয়ার বারবার চেঞ্জ নাই, যার কারণে ও হাত নাই, এরপরে পুরা গাড়ি চালায়।
আল্লাহর বন্দেগান, চুরি করলে হাত কাটা শরীয়তের হুকুম। আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ, আমরা ইসলামিক শাসন হিসাবে কোরআনের বিচার সব কিছু চালাইতাম পারি না। এর জন্য চুরিরে ধরলে মোটামুটি সমাজে আমরা একটা শাস্তি দেই, কারণ কতটুক সামান চুরি করলে তারে আপনি হাত কাটিতা বলে প্রায় কিতাব দ্বারা দলিল হইল পাঁচ হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকার পরিমাণ সামান যদি চুরি করে তারে তুমি তার হাত কাটিতাই। এমনি আখতা কিরে গু চুরি করি লাইছে, আখতা কমলা খাই লাইছে, দরি লাইছন, বিস্কুট নিচে গিয়া তারে তুমি তার হাত কাটিও না, বড় ধরনের শাস্তি দিও না। এখন কিরা খাইলে ওরা হাত কাটিল জি না, এগুলো সামান্য জিনিস। তবে এও চুরিও জায়জ নাই। মরিচ চুরি করছে একজনে কইছেন মরিচ চুরি করলে বেশ মারলে থাবড়ায় গুমার হইব না। যাই হোক, কোন কিতাব থেকে কইলা জানি আর না। বয়লা যদি মরিচ চুরি করে বাদর দিন গিয়া ধরব খিরাত ওলা নাই, এর বাদে ধরব লাউ, এর বাদে ধরব সুপারি, আমল হয়ে যাব না কোন চায়। চুরি বলতে বিলকুল যাইজ না, হারাম, বিলকুল যাইজ না। হ্যাঁ, ছোটবেলা বুঝছে না কোনো বাচ্চা, ছোটবেলা আখতা একজনের আম খাই লিছে, ক্ষীরা খাই লিছে, এগুলো দুসরা বাদ নাবালিক হিসাবে। কিন্তু সমুজদার হওয়ার পরে খেয়র কোনো জিনিস না হইয়া, একবারে তীক্ষ্ণ জিনিস না হইয়া খাওয়া আমরা লাগে হারাম। যার কারণে যারা এইভাবে দুনিয়ার জমিনের মধ্যে চুরি করবা, মানুষের সুপারি ফাড়িয়া নিবা, মানুষের গাড়ি নিবা, ব্যাটারি নিবা, দুনিয়াত কোনো মানুষে ধরতে পারছে না, সিসি ক্যামেরা ধরছে না, কিন্তু আল্লাহর জাতর সাক্ষী আছে, সিসি ক্যামেরা আছে, এখান থেকে কেউ বাঁচা সম্ভব নাই বাবা। কেয়ামতর দিন চারি কখলর খাতার আলাদা হইব, মানুষে কইবারে বা অমুকর ছেলে দুনিয়ার জমিন অমুক মানুষ দেখলাম বড় বালা, কিন্তু আজ দেখি চুরির লিস্ট তাই খাতার খাড়া হইছন। মানুষে কইবারে বা অমুক মানুষ জমিনও চুরিয়া চুরি করসলানি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আসরের ময়দান শর্মিন্দা হইবা। এর জন্য আল্লাহর বন্দেগান চুরি করিয়া যদি কোনো মানুষে যদি খায়, বিলকুল এটা আপনার আমার জন্য হারাম। আর একজনের উপর জুলুম করলা, হাত দিয়ে চুরি করছন, ফাও দিয়ে হাঁটিয়া গেছন, জুলুমকারী হকলর হাত থাকতো না, ফাও থাকতো নাই। অতএব কোন কোন স্বামী অকল আছন স্ত্রীর উপর অত্যাচার চালায়, মহিলা করে অনাসত্ব অধিক মারামারি করেন, গালিগালাজ করেন, মহিলাসকলের বড় ধরনের কষ্ট দেন, যার কারণে কোনো মহিলা হল স্বামীর বাড়ি কষ্ট পাইয়া বাবার বাড়ি চলিয়া যায়, নতুবা বাবার বাড়িও যদি কোনো আশ্রয় দেয় না, সর্বশেষে মেয়েটা আবার বিষ খাইয়া ফাঁস লাগিয়া সুইসাইড করিয়া মারা যায়। ইলা হয় না কোনো সময়? খেনে মর্ত তুমিও দায়ী। কিয়ামতর দিন তোমার ঘরে একজন মহিলা তোমার নির্যাতনের কারণে মহিলাটা দুঃখ পাইয়া কষ্ট পাইয়া মারা গেল। যার কারণে আমাদের ভারতবর্ষে যে আইন যেটা আছে, আইনত দণ্ডনীয়। কোনো মহিলা যদি ইলা শ্বশুর বাড়ি বিষ খাইয়া ফাঁস লাগিয়া যদি মারা যায়, দেখবা স্বামীরও সাজা হয়, শ্বশুরেরও সাজা হয়, শাশুড়ির সাজা হয়। বলে এখানে তোমার কষ্টর কারণে সেই মহিলা মারা গেছে। দুনিয়া তো শাস্তি ছাড়া নাই, কিয়ামতর দিন হলা তোমার কারণে এই মহিলা মরছে, তুমি আল্লাহর কাছে পূর্ণ দায়ী, যদিও মারছো না, মহিলা দুঃখ পাইয়া মারা গেছে। এটা হইল জুলুম। জুলুম করার আল্লাহ মহব্বত করুন না। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। আমি আল্লাহ কামুল হাকিমিনে জালিম হকলরে কখনো পছন্দ করি না, মহব্বত করি না। জালিমরে আল্লাহ মহব্বত করে না। এর জন্য জুলুম করা যেটা, এটা খুবই খারাপ। যে কোনো ব্যাপারে জুলুম, নিজের স্ত্রীর উপর লাগাবাড়ি এক মানুষের খে লাড়িতরা হরণ লাড়িছন খে সুঙ্গা গুণ না সাউন্ড বক্স অ গুণ হরাই লক্কা ডাকিব কেন অ সাউন্ড মিলাই আল্লাহুম্মা সাল্লি আলা মা বাপ মরি গেল লাগিয়া মেসাব রে বেরিয়েছে। মেসাব আপনি কইলা কুকুর বাড়লে বাড়িত ফরিস্তা যাই না, আমার বাপ তো মারা গেল। মেসাব কইলা রে বা ইটা ফরিস্তা না, ই এই নইলা কি আজরাইল, এই কিচ্ছু মানুই না, বুঝাইছেন? হেরা রহমতর ফরিস্তা বলে, ও হেরা আরেক গুরুন বলে রহমতর ফরিস্তা ইটা না, রহমত লইয়া আজরাইল সব খানো যাইবা, কোনো জায়গা বন্ধ নাই, বুঝ পাইছেন? কত চালাকি দি বাঁচিত করিবা এটা কুকুর বানিয়েছে। হাই রে হাই, আমরা কত মায়া দুনিয়ার লাগে গলা না, কত মায়া। এর লাগিয়া এই দুনিয়ার জমিনও আমরা এই মহফিলে যত আছি সব খেও আছি সুন্দর, খেও আছি খালা, খেও আছি সামলা, ওলা বিভিন্ন রঙ আছে না। কিন্তু আল্লাহ এমন এক জাত, চিন্তা করি একবার আমরা দেখতাম পারি যে আল্লাহ ও এক গড় ফাঁস আওলাদ দেন, ফার্স্টার ফার্স্ট গঠন, এক গঠনে দুই আওলাদ আছেন জি না, ইনো যত আছে এক গঠনে নাই, নাম এক থাকতে পারে, গঠন ভিন্ন ভিন্ন গঠন দিয়ে আল্লাহ সৃষ্টি করছে। এই নই লাগে স্রষ্টা খালিক ও মালিক। যার জন্য বিশেষ করিয়া আল্লাহর রসুলে বর্মান কিয়ামতর দিন সেও মানুষ ইলার খালা থাকতা না। হোক সুবহানাল্লাহ। কিলা থাকবা সুন্দর কিলা থাকবা, পরবর্তীতে আমি আলোচনা যাইম। এখন যাই আমি প্রথমে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ইয়াউমা ইউনফাখু ফিস সুর ফাতাতুনা আফওয়াজা।
আয়াতর অর্থ হল এই আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিবা, ইসরাফিল আলাইহি সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে ফুক দিবা, ফু দেওয়ার পরে এই দুনিয়া ফানা হইব, ধ্বংস হইব, সারা গিয়ে আল্লাহর দরবার হাজিরি দিবা, সব গিয়ে আল্লাহর দরবার হাজিরি দিব। দাকাইকুল আখবার বিজিক্রিল জান্নাতি ওয়ান নার, সেই কিতাবও এই আয়াতর ব্যাখ্যাত অনেক আলোচনা আঞ্চল। এই দুনিয়া এখান দুনিয়া ইলা রইত নাই, সব বাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাব গিয়া। দেখো কোয়া চিন্তা ধারণা করিয়া রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কেয়ামতর অনেক আলামতগুলা বয়ান করছেন। এর মধ্যে আমি যেমন দুই একটা হয়, দুনিয়ার জমিনটা কি ইনসাফ উঠি যাইব, ইনসাফ বেইনসাফি খাত চলের, ইনসাফ জমিনটা কি উঠি যাইব। মানুষ দিনে দিনে ছোট হইবা, মহিলাসকলের জন্ম বেশি হইব, পুরুষ লোক কমি যাইবা, হায়া সরম দুনিয়ার জমিনটা কি উঠি যাইব গিয়া। ওই তো হইল গিয়া আলামতে কিয়ামত, ছোট্ট ছোট্ট আলামত, দশটা আছে বড় আলামত। এর মধ্যে একটা আলামত হইল হজরত ঈসা তশরিফ আনবা, দ্বিতীয় নম্বর হইল গিয়া ইমাম মেহদি তশরিফ আনবা। এই ইল হইল গিয়া দশটা আলামত আছে। তবে এই দুনিয়া একদিন ফানা হইব, আমরা সবর মানে মনো আছে না নি একদিন ধ্বংস হইব এই দুনিয়া। কিছুদিন আগে ভূমিকম্প দিছিল, কত ডর না নি, সে কারাই গড় থেকে বার হইতাম ডর, ও বলা এই দুনিয়া ধ্বংস হয়ে যাব। দাকাইকুল আখবার বিজিক্রিল জান্নাতি ওয়ান নার, সেই কিতাবের মধ্যে লেখছেন মানুষ দুনিয়ার জমিন তাকি উঠিবা, হাসরের ময়দান যেই সময় মানুষ গিয়ে আল্লাহর দরবারও হাজিরি দিবা। কিন্তু জানিয়া রাখকা, নামাজ পড় রোজা রাখ, যাইতে হবে কবরে, এই কাজ একদিন আসবে পরে, সেই অন্ধকার কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নামাজ পড় রোজা রাখো, যতই কর বন্দেগি, নবীর তাজিম ছাড়িয়া দিলে ব্যথা যাবে জিন্দেগি। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহতারাম হাজিরিন কেরাম, আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা তশরিফ আনছি আল্লাহর হুকুমে। এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন আমরার হায়াত আছে ততদিন আমরা থাকবো, যতদিন আমরার হায়াত আছে ততদিন আমরা থাকবো। তবে হায়াতর আগেও মানুষ ফাড়াত মরয়, কইবা ফাড়াইগু কিতাবও আছে বলে জিও বুখারী শরীফে হদিস আইছে, আল্লাহ রসুলের হদিস ওলা লম্বা এক টান দিছ, মধ্যখানে ওলা স্টপেজ আছে। সাহাবা কেরাম হলে প্রশ্ন করছেন, ইয়া রসুল আল্লাহ, লম্বা টান মাঝখানো ফুটা স্টপেজ কিতা? রসুল্লাহ ফরমান, লম্বা টান হইল গিয়া হায়াত, পুরা হায়াত। কোনো কোনো সময় ও মাঝখানো মানুষ আখতা অত বৎসর বয়স অত বৎসর বয়স মানুষ হঠাৎ মারা যায়, আল্লাহর হুকুমে মরে, ফাড়াত মানুষ মরি যায়। এর লাগি মাঝে মধ্যে মানুষের উপরে মুসিবত আয় নানি, বড় বেমার, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট, মারাও যায় আর কোনো মানুষ বাঁচিও যায়। সৎকার দ্বারা বলা দূর হয়, মুসিবত দূর হয়, মানুষের হায়াতও বাড়ি যায়। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বন্দাগুলোর হইতরা কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম।
কিভাবে ও বন্ধ হল তোমরা না শুক্রি করো, কুফরি করো, মানে না শুক্রি করো আমার লাগি। তুমি তাই একবার মরা আসলাই, মরার তাকে আমি আল্লাহ কামুল হাকিমিন আমি জিন্দা করলাম। তুমি তাই একবারে মৃত আসলাই, আমি জিন্দা করলাম। সুম্মা ইউমিতুকুম, আমি আবার তোমা তান্ডে মারমু। সুম্মা ইউহয়িকুম, আবার তুমি তান জিন্দা হইবাই। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তুমি তাই লৌটইবাই, আমার কাছে সব আইবাই। মানে একবার তো আমরা রূহ জগত আসলাম, পরে আমরা জিন্দা হইলাম, দুনিয়াত আইলাম, আলমে দুনিয়াত, আবার আমরা মৃত্যু হইব, কবরে আবার আমরা জিন্দা হইমু, আবার আল্লাহর দরবারে গিয়ে হাজিরি দেবো। এখানে আমরা সবর বিশ্বাস আছে না? সব আল্লাহর কাছে যাইতে লাগ। দেখো একটা উদাহরণ, মসজিদের ইমাম সাহেব সকালবেলা বাচ্চারা পড়ায়, স্কুলের মাস্টারে পড়ায়, যে বাচ্চায় বুঝবো যে আমার মেসাবর কাছে কিছু সময় যাওয়ার পরে আমি হাজিরি দিমু, মেসাবর কাছে ফোড়া না হইলে মেসাবে আমারে মারবা, ও ডর ইকান যে বাচ্চার দিল আই যাব হে বুঝি লাইব, ই দুই ঘন্টা হোক, তিন ঘন্টা হোক, আড়াই ঘন্টা হোক, সময়টা সে কাজও লাগাইব, মনোযোগ দিয়ে পড়া শিখব। সময় আইব মেসাবর কাছে যাইব, গিয়াও মেসাবর কাছে পড়া কইব, তার কোনো ভয় ডর লাগতো না, কারণ সময়টারে সে কাজও লাগাইছে। আর যে বাচ্চায় মেসাবর কথা মায়ের মারবা ই দমক ইকান ডরাইতো নাই, হে একবারে বুলি যাইব, বিলকুল কইব দুইটা লইলিমু ফিরচালক, ও হাল্লত তার হইব। তখন ই দেড় দুই ঘন্টা সময় অযথা নষ্ট করব, গল্প করিয়া চিমটাইয়া খুঁটাইয়া উঠিয়া বারে গিয়া ফোড়া কইবার সময় মেসাবে ডাক দিবা, তখন হে যাইতে সময় খালি ও সময় খরে দি যাইব, খালি ফোড়া যেন হইতো গিয়া মেসাবর কাছে আগে দি যাইতো নাই, তখন তার চিন্তা আইব যেন গেলেও মেসাই আমার মারবা, মুখ লুকাইব, বাগাবাগি করব, বলে কিলা বাঁচা যায়। ও আল্লাহ, এই দুনিয়ার জমিনও আল্লাহ আপনারে আমারে দান করছেন, যদি দুনিয়ার জিন্দগিত আমরা সময়টা ভালো কাজে যদি খাটাইলাই, আল্লাহরে স্মরণ করিয়া কেয়ামতের দিন আল্লাহর সামনে আল্লাহর দরবারে হাজিরি দিতে কোনো ভয় থাকতো না। আর যখন দুনিয়ার জমিনও আমরা সময়টা অযথা বেকার জিন্দগিটা খাটাইলাইমু, বরবাদির পথে যাইমু, কেয়ামতের দিন খালি গিয়ে মুখ লুকাইমু, ও বলে আল্লাহর সামনে হাজিরি দিতে খালি ডর করব, খালি আমরা ভয় করব। এর লাগি এই দুনিয়ার জিন্দগি সীমিত জিন্দগি আপনার আমার, লম্বা জিন্দগি না চিরস্থায়ী জিন্দগি নাই, এই দুনিয়াটা একবারে সীমিত জিন্দগি।
যেমন আপনার আর খাস মেন করিমগঞ্জ যাইতা, গড় কি বাহির হইয়া ও রাস্তাত অপেক্ষা করছেন একটা গাড়ির, আর গাড়ির অপেক্ষা করছেন মেইন মকসুদ হইল গিয়ে আপনার আর করিমগঞ্জ শহর খাস। ঠিক তদ্রুবলা আমরা দুনিয়াত সামান্য সময়ের লাগে আইছি, ও যে রাস্তার যেন অপেক্ষা করাওয়ালা, কিন্তু মেইন খাস মেইন চিরস্থায়ী থাকা হইল গিয়ে আমরা আখেরাত, চিরতরে থাকা, চিরস্থায়ী থাকা, লম্বা জিন্দেগি যেটা অতুলনীয়। এর লাগি দুনিয়ার জিন্দেগিটা একবারে সীমিত জিন্দেগি। অন ইদিন এক মানুষে আমারে কর গাড়ি কর হুজুর ওলা কিচ্ছু আসেনি, একশো বছর বাঁচিতাম, বুঝাইছে মানে বাঁচিবার লাগে কত উয়া মা। আমি বললাম না ইলা আমার কাছে কিচ্ছু নাই রে বা, তবে জানি সদকা করলে ভাই আপনার তো ধর্ম ইসলাম, ইসলাম ধর্মের মানুষ মারা যাওয়ার পরে যেন গর্ত করিয়া মাটির মধ্যে রাখন, রাখার পরে কি হইন আপনারা জানেননি? বলে না। বলে আপনারা মারা যাওয়ার পরে আপনারা খাটু হয়ে যান। কিতা কইছে? আমরা ওদিন মরিয়ালে কবর বাস হওয়ার পরে খাটু হয়ে যায়, খাটুয়া এমন শব্দ কইছি। হওয়ার পরে আমার মুসলমান যে ভাই আসলেন খুব আউট নলেজ, এও শিক্ষিত মানুষ, সে উঠে কইল যে হয় আমরা যদি খাটুয়া হই আপনারা মারা যাওয়ার পরে জ্বালানির পরে কি হইন জানেন? বলে না না। বলে আপনারা যখন আগুন দিয়া জ্বালানি আরম্ভ হয়, দুমাটা বাষ্প হইয়া হিমালয় পর্বত যায়, গিয়া ওখানে দুমা জমিয়া ও জায়গার থেকে একটা শকুন পয়দা হয়। বুঝাইছেন? কই না না এটা মানা যায় না। বলে কি কইন আপনি, শকুন পয়দা হইয়া খায় কিতা? বিভিন্ন জন্তু খায় না নি? ও আমি নিজে গল্প শুনলাম তারা এইরকম আলোচনা করে, তে ইকান আমরা বিশ্বাস করি না, মানি না। আমরার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, এটা একটা হয়তো গল্পর মাধ্যমে গেছে, একজনে আরেকজনে মাটিতে গিয়া গেছে, কিন্তু এটা আমরা বিশ্বাস করতাম না। আমরা যেন মরি গেলে যেন খাটু হয়ে যায়, তা বিলকুল বেহুদা। যাই হোক, এখন শিরনিও বাটকো আমি ভূমিকাত আলোচনা করি। আর শিরনি ভাইয়া আপনারা যাইবা কি নিজে? না না, কিছু সময় তখন জানি শিরনি যদি লইয়াও যায় কি বুঝা যাইব শিরনিয়ে নিচে কি তুলিয়া, এর লাগে কিছু সময় তখন জানি, পরবর্তীতে ইনশাল্লাহ যাইবা আস্তে আস্তে, অসুবিধা নাই। আর সবে দুরূদ শরীফ পড়ক আর।